সূরা আল বাকারা প্রথম দশ আয়াত, সহজ অনুবাদ ও সংক্ষিপ্ত ব্যাখ্যা। আলিফ লাম মিম এ ধরনের হরফকে হুরুফে মুকাত্তাআত বলা হয়। এর প্রকৃত অর্থ আল্লাহ ব্যতীত আর কেউ জানেন না। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাং লিল মুত্তাকিন। এটা সেই কিতাব, এতে কোনো সন্দেহ নেই। এটা মুত্তাকিদের জন্য হিদায়াত। কোরআন হচ্ছে সন্দেহমুক্ত সত্য, এটি কেবল আল্লাহ ভীরুদের জন্য দিশা। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা গায়েবের প্রতি বিশ্বাস রাখে, নামাজ প্রতিষ্ঠা করে এবং আমি তাদের যে রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করে। মুত্তাকিদের বৈশিষ্ট্য হল অদৃশ্যের প্রতি ঈমান, নিয়মিত নামাজ আদায় ও আল্লাহ দেয়া সম্পদ থেকে দান করা। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। আর যারা বিশ্বাস করে তোমার প্রতি যা নাজিল হয়েছে এবং তোমার আগে যা নাজিল হয়েছে, আর আখিরাতের উপরও দৃঢ় বিশ্বাস রাখে। মুত্তাকিরা সব আসমানি কিতাবের উপর ঈমান আনে এবং আখিরাতকে নিশ্চিত বলে বিশ্বাস করে। উলাইকা আলা হুদাম মির রব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তারাই তাদের রবের পক্ষ থেকে হিদায়েতের উপর রয়েছে, আর তারাই সফলকাম। প্রকৃত সফলতা হল আল্লাহর হিদায়েত মেনে চলা। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। যারা কুফর করেছে তাদের জন্য সমান, তুমি সতর্ক করো বা না করো, তারা ঈমান আনবে না। কুফরকারীরা সত্য অস্বীকারে এতটাই একগুয়ে যে সতর্কবার্তা তাদের উপকারে আসে না। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। যারা সত্যকে অস্বীকার করে, আল্লাহ তাদের অন্তর অন্ধ করে দেন। ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের মধ্যে কেউ কেউ বলে, আমরা আল্লাহ ও আখিরাতের প্রতি ঈমান এনেছি, অথচ তারা প্রকৃত মুমিন নয়। এরা হল মুনাফিক, মুখে ঈমানের দাবি করে কিন্তু অন্তরে ঈমান নেই। ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। তারা আল্লাহকে ধোঁকা দিতে চায় ও মুমিনদের ধোঁকা দিতে চায়, অথচ তারা নিজেদেরকেই ধোঁকা দেয়, তারা তা বুঝতে পারে না।